ছাত্রলীগের অনেক নেতাকর্মী তারা কারাগারে আছেন, অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বা কেউ কেউ এখনো নিচ্ছেন। তো তাদের ক্ষেত্রে আসলে আপনারা কতটুকু দায়িত্ব পালন করছেন বা খোঁজ খবর রাখছেন তাদের?
স্বাভাবিকভাবেই আমাদের এই অনেকগুলো যে ব্যত্যয় ঘটছে এটা তো সত্য, কারণ গোটা দেশব্যাপী আমরা যে বিপর্যয়ের শিকার হয়েছি, নেতাকর্মীরা যে নির্যাতনের শিকার হয়েছে, সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, রাষ্ট্রীয় বাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে এবং এদের এই পেটোয়া বাহিনী যারা তৈরি করছে এই পেটোয়া বাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের নেতাকর্মীরা কারাগারে রয়েছে, আমরা তো খোঁজ খবর অনেক ক্ষেত্রে নিতে পারছি না। পরিবারের পাশে, স্বজনদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমাদের যে ভূমিকা রাখার কথা ছিল সেটি তো প্রত্যাশিত মাত্রায় হচ্ছে না। নেতাকর্মীদের এই প্রশ্নটি যৌক্তিক এবং একই সঙ্গে এই বিপর্যয়ের মুখে রয়েছে নেতাকর্মীদের অভিমান, তাদের এই প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করা, তারা যে ধরনের বিপন্ন অবস্থার শিকার হচ্ছে এবং বিপন্ন অবস্থার শিকার হয়েও তারা যে লড়াই অব্যাহত রেখেছে, এটি এটি তো প্রমাণ করে সংগঠনকে তারা প্রচন্ডভাবে ভালোবাসে, আদর্শকে তারা প্রচন্ডভাবে ভালোবাসে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগ আমরা ক্রমাগত চেষ্টা করছি যে এই সীমাবদ্ধতাগুলো অতিক্রম করার এবং এটি নেটওয়ার্কের আওতায় নিয়ে আসার, আমরা অনলাইনে অফলাইনে মিটিং করার চেষ্টা করছি। আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিগুলো আজকে দেখুন, আজকে আজকেও বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী কয়েক হাজার নেতাকর্মী আজকে কারারুদ্ধ হয়েছে, অনেক কয়েক শত নেতাকর্মী আজকে আহত হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সবখানে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় আজকে তারা মিছিল করেছে গণতন্ত্রের দাবিতে। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শীর্ষক তারা মিছিল করেছে, শীতার্ত মানুষের কাছে শীতবস্ত্র পৌঁছে দিয়েছে, খাদ্যবস্ত্র উপহার পৌঁছে দিয়েছে, শিক্ষার্থীদের কাছে তারা বই উপহার দিয়েছে, অনলাইনে অফলাইনে প্রত্যেকটি মুহূর্ত আলোচনা সভা করছে, বর্ধিত সভা করছে। তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু এই চাওয়া পাওয়ার বেদনা ভুলে আমাদের সীমাবদ্ধতা অতিক্রম করে সংগঠনের যে সম্ভাবনা রয়েছে সেটিকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। তারপরে আমরা মনে করি যে আমাদের সংগ্রাম যত বেগবান হবে, আমরা অবশ্যই আমাদের যে সার্বিক নেটওয়ার্কিংটি পুনঃস্থাপন করা, নেতাকর্মীদের সহযোগিতা করা, একে অপরের পাশে থাকা, সেটি সময়ের সঙ্গে সঙ্গে আরো বৃদ্ধি পায় বলে মনে করি।
সাদ্দাম, এই যে আপনি ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে একটি যোগাযোগের কথা বললেন, কিন্তু নেতাকর্মীদের দিক থেকে আমরা যতটুকু রেসপন্স পাই মনে হচ্ছে যে পুরো বিষয়টি এখনো মানে সরকার পতনের পাঁচ মাস হয়ে গেলেও এখনো সেই আগের মতো মানে পুরো বিষয়টিকে আবার যোগাযোগের মধ্যে নিয়ে আসা সেইভাবে হয় হচ্ছে না। তো একটা বিষয় হলো যে ছাত্রলীগ, এই যে একটু আগে আমরা কথা বলছিলাম যে ছিয়াত্তর বছরের পুরনো একটি সংগঠন, এটি কিন্তু নতুন কোনো সংগঠন না এবং কিংস পার্টি না যে হুট করে গজিয়ে উঠেছে। তো ঘাত প্রতিঘাত হয়েছে, আপনি নিজেই বলছিলেন যে ছাত্রলীগের উপরে আগেও নিষেধাজ্ঞা এসেছে, ছাত্রলীগ সেগুলো লড়াই করে সে ঘুরে দাঁড়িয়েছে। তো এই যে একটি পোর খাওয়া সংগঠন, দীর্ঘ লড়াইয়ের ধারাবাহিক ঐতিহ্য যার আছে, তো সেই সংগঠনটিকে এসে এখনো নেতাকর্মীদের যোগাযোগের মধ্যে আনতে পাঁচ মাস হয়ে গেছে, পুরোপুরি পারা যাচ্ছে না। মানে অনেকে বলছেন যে তাহলে কি আপনাদের এই খারাপ সময় প্রতি আসতে পারে বা প্রতিকূল সময় আসতে পারে, এ ধরনের কোনো প্রস্তুতি ছিল না? আপনারা কি ভেবেছিলেন যে awamileague আসলে সারা জীবন ক্ষমতায় থেকে যাবে, এরকম কিছু?
দেখুন, এই ষড়যন্ত্রমূলক পরিস্থিতি যে ঘটেছে এটি তো অপ্রত্যাশিতই ছিল, এটি তো সত্যই। এবং একই সঙ্গে স্বাভাবিকভাবে আমাদের লাখ লাখ নেতাকর্মী রয়েছে, প্রত্যেকটি আমরা চেষ্টা করছি আমাদের যে সাংগঠনিক ইউনিটগুলো রয়েছে, উপজেলা ইউনিটগুলো রয়েছে, সেটির মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখার। লাখ লাখ নেতাকর্মী রয়েছে। সব বিষয়টি হচ্ছে যে গোটা দেশব্যাপী যে নির্যাতন জুলুম চাপিয়ে দেওয়া হচ্ছে, সেখানে তো কারোরই ভালো থাকার সুযোগ নেই। এবং আমাদের awamileague এর নেতাকর্মীদের উপরে পাঁচ আগস্টের আগে কিংবা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে কিভাবে আক্রমণ করা হয়েছে, প্রত্যেকজনের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকজনের বাড়িঘর লুটপাট করা হয়েছে, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের ব্যবসা বাণিজ্য ছিনিয়ে নেওয়া হয়েছে। তো গোটা বাংলাদেশে তো এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে, গোটা বাংলাদেশে এক ধরনের সন্ত্রাসের জনপদে পরিণত করা হয়েছে, কারো তো বাড়িতে পর্যন্ত থাকার সুযোগ নেই। তো সার্বিকভাবে এবারের যে পরিস্থিতি রয়েছে, এবারের পরিস্থিতি তো অবশ্যই নতুন, একটি চ্যালেঞ্জিং সময় রয়েছে। তো এই এই পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের যে সাংগঠনিক শক্তিটি রয়েছে, সেই সাংগঠনিক শক্তিকে তো তারা শুরুতেই ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। যে কারণেই তো এই অবৈধ সরকার নিষেধাজ্ঞা, এই নিষিদ্ধের নাটক মঞ্চস্থ করেছে, যে কারণেই তো awamileague এর সকল স্তরের নেতাকর্মীদের উপরে কিভাবে তার আঘাত চালিয়েছে, জীবন নিয়ে জীবন বিপন্ন হয়েছে বাংলাদেশ বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশ awamileague এর প্রত্যেকটি নেতাকর্মী। তো এবারের যে প্রেক্ষিতটি রয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, পাঁচ আগস্টের আগেও যে ঘটনাগুলো ঘটেছে, তো গোটা বাংলাদেশেই তো এক ধরনের একটি মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছে। তো এই লড়াইয়ের মধ্যে স্বাভাবিকভাবেই সকল কিছু সীমাবদ্ধতা থাকবেই, এটাই মনে করি। একই সঙ্গে এটিও সত্য যে আমাদের এই আহ সাংগঠনিক যে কাঠামোটি ঢেলে সাজানো প্রয়োজন ছিল, আধুনিকত্ব নিয়ে আসা প্রয়োজন ছিল, নতুন উপকরণ নিয়ে আসার আহ প্রয়োজন ছিল এবং সংগঠনের শুধুমাত্র সংগঠনের নিজস্ব কিছু বিধি ব্যবস্থা থাকা প্রয়োজন ছিল যাতে করে আমরা এই সমস্যাগুলো অ্যাড্রেস করতে পারি। এটি তো রয়েছেই। আমরা বিশ্বাস করি যে আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগ এই সমস্যাগুলো অবশ্যই সামনে অ্যাড্রেস করার চেষ্টা করবে।
সাদ্দাম, এই যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে, বিশেষ করে ফেসবুক থেকে বেশ কয়েকটা প্রশ্ন বারবার আসে, তো আমি মনে করি যে এটারও আসলে আপনার একটু জবাব দেওয়া উচিত। সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে ছাত্রলীগে আপনাদের আপনি এবং ইনান নেতৃত্বে থাকার সময়ে অনেক কমিটি বাণিজ্য হয়েছে, আপনারা বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন এখান থেকে, এবং গণমাধ্যমের খবর অনুযায়ী আপনি আপনার নিজের এলাকায় আহ শত কোটি টাকার সম্পদ বানিয়েছেন। কি বলবেন?
প্রশ্নই আসে না। আমরা বাংলাদেশ ছাত্রলীগের কমিটি গঠন প্রক্রিয়া আমরা যে প্র্যাকটিসটি ফলো করি সেটি কাউন্সিলের মাধ্যমে আমরা করার চেষ্টা করছি। কাউন্সিলের মাধ্যমে বেশিরভাগ কমিটি গঠিত হয়েছে, আর পাঁচ আগস্টের পরবর্তীতে কমিটি গঠন প্রক্রিয়ায় বন্ধই রয়েছে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ড আমরা পরিচালনা করেছি সংগঠনকে ভালোবেসে। স্বাভাবিকভাবেই আমি এর আগে যে সমস্যাগুলোর কথা উল্লেখ করেছি সেটির মাধ্যমে সবাইকে তো নেতৃত্বে নিয়ে আসা, পদায়িত করার সুযোগ আমাদের নেই। আর আজকে এটি তো আজকে তো যারা ক্ষমতার জবরদখল করে রয়েছে, রাষ্ট্রযন্ত্র যারা দখল করে রয়েছে, তারাও তাদের সবকিছুই তো আজকে অপশক্তির হাতে রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে আমরা কখনো ক্ষমতা ব্যবহার করেছি কিনা, আমরা কখনো কোনো ধরনের সুযোগ সুবিধা নিয়েছি কিনা, এটি গোটা bangladesh এর মানুষের যাচাই বাছাই করার সুযোগ রয়েছে এবং আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। তা আজকে পাঁচ মাস অতিক্রম হয়েছে, কোথায় কি রয়েছে না রয়েছে গোটা bangladesh এর মানুষের সামনে উন্মুক্ত হওয়ার সুযোগ রয়েছে। সংগঠন হিসেবে আমাদের চলার পথে ভুল রয়েছে, ত্রুটি বিচ্যুতি রয়েছে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নানা সময় নানা ধরনের ঘটনা ঘটে, সেটি ভিন্ন বিষয়। কিন্তু সংগঠন পরিচালনা করতে গিয়ে আমরা সবসময় আমাদের দায়িত্বের প্রতি সৎ থাকার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে থাকবো, কারণ সংগঠনের শিক্ষাই আমাদের এটি দেয় এবং আমরা সবসময় সততার আলোকে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করেছি।
সাদ্দাম, আরেকটি বিষয়, এটি ছাত্রলীগের, আমি দীর্ঘদিন ধরে awamileague এর এবং রাজনৈতিক প্রতিবেদক হিসেবে সংবাদ সংগ্রহ করেছি। এর আগেও ছাত্রলীগের বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদকের বিরুদ্ধে একই অভিযোগ ছিল, আপনাদের দুজনের বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছে। প্রশ্নটা হলো যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, অনেক কেন্দ্রীয় নেতা, এমপি এবং জেলার awamileague এর নেতাদের আপনি ফোন, আপনারা ফোন ধরতেন না, আপনাদেরকে ফোনে পাওয়া যেত না, এবং এই যে নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়ার এই এই জায়গাতে একটি সাংগঠনিক ঘাটতি রয়েছে, যেহেতু আপনারা সমন্বয় করতেন না তাদের সঙ্গে।
দেখুন, আমরা অবশ্যই আমাদের নেতা কর্মী, সেটি আমাদের যে সংগঠনেরই কর্মী হোক না কেন, সবার সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ সবসময় ছিল। bangladesh ছাত্রলীগের যে কর্মচাঞ্চল্য, bangladesh ছাত্রলীগের যে কর্মপ্রক্রিয়া এবং bangladesh ছাত্রলীগের যে লাখো নেতাকর্মী, প্রত্যেক মুহূর্তে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, অগ্রাধিকার বাছাই করতে হয়, সেটির ভিত্তিতে কর্মকাণ্ড পরিচালনা করতে হয়। চব্বিশ ঘন্টায় আমাদের কোনো না কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে হয় এবং যেটি হয়তো আমাদের পক্ষে সম্ভব না হলে আমাদের সহপাঠী, আমাদের যারা সহকর্মী রয়েছে তারা সেটি কর্মপ্রক্রিয়া চলমান রাখে। নেতাকর্মীদের সাংগঠনিক সমস্যা মোকাবেলা করা, সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকা এবং শুধুমাত্র তো আন্দোলন কিংবা বিনির্মাণ সেটি নয়, শিক্ষার্থীদের নানা ধরনের সংকটের প্রত্যেকটি মোকাবেলা করার ক্ষেত্রে bangladesh ছাত্রলীগ ভূমিকা পালন করার চেষ্টা করে। যে কারণে bangladesh ছাত্রলীগের কর্মচাঞ্চল্য, bangladesh ছাত্রলীগের গতিময়তা, কর্মীদের সঙ্গে যোগসাজশ সবকিছু আমরা সুবিস্তৃত হয়ে পরিচালিত করার চেষ্টা করেছি।
সাদ্দাম, এই যে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী আজ, তো অনেকেরই জানার ইচ্ছা যে তারা হয়তো সারা দেশে একটা হতাশার মধ্য দিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে। তো এই ক্ষেত্রে অনেকেই আমাকে জানতে চেয়েছে যে আমাদের জন্য কোনো আশার আলো আছে কিনা, আর এই যে আগামী দিনে ছাত্রলীগের নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়াটি যথাযথ গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করে হবে কিনা, এই এরকম বিষয়গুলো মানুষ জানতে চায়।
আমরা তো অবশ্যই আশাবাদী এবং আমাদের ইতিহাসই বলে যে আমরা আশাবাদী হওয়ার সমস্ত কারণে আমাদের মাঝে রয়েছে। bangladesh এ বর্তমান সময়ে bangladesh এ কবেকার কোন শোষক যারা সামরিক স্বৈর শাসনের মাধ্যমে দেশ পরিচালনা করেছে এবং আজকে যারা এই অবৈধ দখলদার বাহিনী, এই হানাদার বাহিনী যারা আজকে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, আমরা মনে করি যে bangladesh এর জনগণ ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধের স্ফুলিঙ্গে ফুঁসে উঠছে। bangladesh এ যে ধরনের অর্থনৈতিক বিপর্যয় নেমে এসেছে, এটি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক, bangladesh এর মানুষের আজকে জীবনের গ্যারান্টি নেই, আজকে জীবিকার গ্যারান্টি নেই, ন্যূনতম স্বস্তি নেই, আজকে কৃষকের সার নেই, সামনে বিদ্যুৎ বিপর্যয় অনিবার্য বিষয়ে পরিণত হয়েছে। bangladesh এর মানুষের আয় করার সক্ষমতা এক কোটির মতো মানুষ শুধুমাত্র পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় নতুন করে বেকার হয়েছে, কলকারখানাগুলো সবকিছু ভেঙে পড়েছে, আমাদের রপ্তানি খাত সম্পূর্ণ বিপর্যয়ের শিকার অবস্থার মধ্যে রয়েছে। তো গোটা দেশ তো আজকে এক ধরনের পর্যুদস্ত অবস্থার মধ্য দিয়েই তারা প্রতিপন্ন হয়েছে এবং এর মধ্যে যারা আজকে ক্ষমতা দখল করছে এবং ক্ষমতা দখল করে সংবাদ মাধ্যম তো পুরোপুরি নিয়ন্ত্রণ করছে, কিন্তু আজ হোক কাল হোক এটি দিবালোকের মতো বাংলাদেশের মানুষের সামনে উন্মুক্ত হবে যে ক্ষমতা দখল করে তারা এই তথাকথিত এই সমন্বয়ক বাহিনী তারা কি করছে না করছে, এটা আজ হোক কাল হোক বাংলাদেশের মানুষের সামনে পরিষ্কার হবে এবং ইতিমধ্যেই সেটি প্রস্ফুটিত হতে শুরু করেছে। এই এই তদবির বাণিজ্য করা, এই বিভিন্ন ধরনের অর্থনৈতিক লেনদেন করা, বিভিন্ন খান থেকে সুযোগ সুবিধা গ্রহণ করা, এসব কর্মকাণ্ড পরিচালনা করে তাদের একমাত্র অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। এবং আমরা কবে কোন গণতান্ত্রিক আন্দোলনকে তারা রুদ্ধ করতে পেরেছে বাংলাদেশ ছাত্রলীগের।